সুন্দরবন অঞ্চলে বাঘের সংখ্যা এখন কত? পশ্চিমবঙ্গে সুন্দরবন অঞ্চলে বাঘের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো দুই। রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যাতেও সেঞ্চুরি করে ফেলেছে বাংলা। উনতিরিশে জুলাই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবসের খুশির খবর। গত চার বছরে সুন্দরবনে বাঘ বেড়েছে তেরোটি। বিশ্বের বৃহত্তম বাদাবনে কত সংখ্যক বাঘ আছে তা গুনতে সাতশো কুড়িটি বিশেষ স্থানে প্রায় পনেরোশোটি ক্যামেরা বসানো হয়েছিল। এই ক্যামেরাগুলি সঠিকভাবে পর্যবেক্ষণ করার জন্য বন দপ্তরের চল্লিশ জন কর্মী এবং স্থানীয় বাসিন্দাদের কাজে লাগানো হয়। গত বছরের সাতাশে নভেম্বর থেকে শুরু হয়েছিল বাঘ গণনার কাজ। মোট দশ হাজার দুশো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে ওঠা সুন্দরবনের মধ্যে চার হাজার দুশো বর্গ কিলোমিটার রয়েছে পশ্চিমবঙ্গে। আর এই বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়েছিল গণনা। সেই গণনায় দেখা গেল বাঘের সংখ্যা সেঞ্চুরি পার করেছে সুন্দরবনে।